হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে আমরা কিভাবে এই ধরনের লাল শাকগুলো চাষ করে থাকি। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমাদের পুরো জমিতে কিন্তু আমরা এই ধরনের লাল শাকগুলো চাষ করেছি। তো বন্ধুরা আপনারা চাইলেও কিন্তু এই লাল শাকগুলো কিন্তু খুব সহজেই চাষ করতে পারেন। তো বন্ধুরা এই লাল শাকগুলো চাষ করার জন্য কিন্তু আপনাদের খুব একটা পরিশ্রম হবে না। তো বন্ধুরা আপনারা খুব অল্প টাকায় কিন্তু এই ধরনের লাল শাকগুলো চাষ করতে পারবেন খুব সহজেই। তো বন্ধুরা এই লাল শাকগুলো চাষ করে কিন্তু আপনারা ভালো পরিমাণের ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা আপনারা পুরো জমিতে যদি এই লাল শাকগুলো চাষ করতে পারেন তাহলে বন্ধুরা এই লাল শাকগুলো আপনারা যখন একটু বড় হয়ে যাবে, যেমন এক বিঘা পরিমাণের বা কিংবা তার থেকে বড়, তারপরে কিন্তু সেই মরিচ এই সেই সেই এই লাল শাকগুলো কিন্তু আপনারা তুলে নিয়ে বাজারে কিন্তু বিক্রি করে বিক্রি করতে পারবেন এবং আপনারা পাশাপাশি কিন্তু নিজেরাও খেতে পারবেন। তো বন্ধুরা এই লাল শাকগুলো কিন্তু প্রচুর পরিমাণে কার্যকারী এবং এই লাল শাকগুলো খেলে কিন্তু আপনাদের প্রচুর পরিমাণের ভিটামিন হবে। সেই ভিটামিন কিন্তু আপনারা যদি আপনারা কিন্তু ডাক্তারের দোকান থেকে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন কিনে খেয়ে থাকেন। তো বন্ধুরা সেই ভিটামিনগুলো কিন্তু কেমিক্যালযুক্ত। তো বন্ধুরা আপনারা যদি ঠিকমতো শাকসবজিগুলো খেতে পারেন তাহলে কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে কার্যকারিতা হয়ে যাবে। তো বন্ধুরা আপনারা চাইলে কিন্তু খুব সহজেই কিন্তু এই লাল শাকগুলো চাষ করতে পারেন এবং এই লাল শাকগুলো চাষ করার জন্য কিন্তু আপনাদের খুব একটা পরিশ্রম হবে না। তো বন্ধুরা আমাদের ভিডিওগুলো যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।